ক্যান্সার আক্রান্ত রোগীর বিনামূল্যে জটিল অপারেশন হলো মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। এই প্রথম মালদা মেডিকেল কলেজ হাসপাতালে গল ব্লাডারে ক্যান্সার আক্রান্ত রোগীর অপারেশন করে নজির সৃষ্টি করল মালদা মেডিকেল কলেজ হাসপাতালের জেনারেল সার্জারি বিভাগের চিকিৎসক মৃগাঙ্ক ঘোষ। এর আগে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এই ধরনের জটিল অপারেশন সম্ভব হয়নি। পরিকাঠামোর কিছুটা ঘাটতি থাকা সত্ত্বেও ঝুঁকিপূর্ণ এই অপারেশন সফলভাবে হয়েছে মালদা মেডিকেলে। রোগীর পরিবারের সহায়তায় এই ধরনের জটিল অপারেশন সম্ভব হয়েছে বলে দাবি করেন চিকিৎসক। পুরাতন মালদার মোকাদিপুর কলোনির বাসিন্দা রেখা রানী দত্ত, তার বয়স 68। গল ব্লাডারের স্টোন থেকে ক্যান্সারে আক্রান্ত হন তিনি। প্রথমে পরিবারের লোকেরা তার চিকিৎসার জন্য বেসরকারি নার্সিংহোমে নিয়ে গিয়েছিল। সেখানে প্রায় 3 লক্ষ টাকা খরচের কথা বলে নার্সিংহোম কর্তৃপক্ষ, কিন্তু টাকার সমস্যা থাকায় চিকিৎসা করাতে পারেনি রোগীর পরিবার। গত এক মাস আগে বৃদ্ধাকে নিয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে বহির্বিভাগে আসেন পরিবারের লোকেরা। চিকিৎসক মৃগাঙ্ক ঘোষ অপারেশনের কথা বলেন, কিন্তু জটিল এই অপারেশন ঝুঁকিপূর্ণ বলে জানান চিকিৎসক। তাতেও রাজি হয় পরিবারের লোকেরা। তারপর মালদা মেডিকেল কলেজ হাসপাতালে জেনারেল সার্জারি ডিপার্টমেন্টের প্রফেসর চিকিৎসক মৃগাঙ্ক ঘোষ, চিকিৎসক আলমগীর হোসেন ও চিকিৎসক আশিস সরকার মিলিত হয়ে এই ঝুঁকিপূর্ণ অপারেশন করেন। বৃদ্ধার গল ব্লাডারে ক্যান্সার হয়, লিভারের কিছুটা অংশ কেটে বাদ দিতে হয়। তারপরেও সম্পূর্ণভাবে সফল হয়েছে এই অপারেশন। আপাতত ওই বৃদ্ধা সম্পূর্ণ সুস্থ। বর্তমানে মালদা মেডিকেলে চিকিৎসকদের নজরদারিতে রয়েছেন। তবে আগামী দু একদিনের মধ্যে তাকে ছেড়ে দেওয়া হবে। তারপর তাকে নিয়মিত ক্যান্সারের জন্য কেমো নিতে হবে। তবে গল ব্লাডারে আর কোনো সমস্যা থাকবে না বলে জানান চিকিৎসক। সম্পূর্ণ বিনামূল্যে এই ধরনের চিকিৎসা পরিষেবা পেয়ে খুশি ওই রোগীর পরিবার।
যোগাযোগ বলতে উনি প্রথমে আমি একটা ইসে যাই ডাক্তার এম প্রামাণিকের কাছে। উনি বলেন যে অপারেশনটা করতে 50,000 টাকা লাগবে টেস্ট ফেস্ট করানোর পরে। আমি বললাম এটা কি প্যাকেজ? বললাম উনি না, এটা 2.5 থেকে 3 লাখ টাকা খরচ। আমার মাথাতে বাজ ভেঙে পড়লো। আমাকে একজন বুদ্ধি দিল যে এখানে আসতে, মালদা মেডিকেল কলেজে। আমি এসে স্যার মৃগাঙ্ক ঘোষের সঙ্গে কথা বললাম। উনি আমাকে আশ্বাস দিলেন যে আমি যত সম্ভব এই অপারেশনটা করে দেবো আপনাকে কোথাও যেতে হবে না। আমার তো মানে খুব খুব আনন্দ পেলাম এবং অপারেশনটা যে এত সুন্দর করেছেন উনি, মানে আমি আপ্লুত যে মালদা মেডিকেলে যে এরকম ডাক্তার আছে গরিবের জন্য, এটা যদি সবার কাছে প্রচার হয় তাহলে গরিব মানুষ বেঁচে যাবে।
কোনো পয়সা লাগলো?
না, এক পয়সাও লাগেনি, এক পয়সাও লাগেনি। বরঞ্চ আমি প্রচণ্ড হেল্প পেয়েছি, ব্লাড ব্যাংকেরও হেল্প পেয়েছি যথেষ্ট। মানে আমার পক্ষে ক্ষমতা ছিল না যে আমি বাইরে নিয়ে গিয়ে পেশেন্টটাকে আমি ঠিক করতে পারি।
কতটা খুশি আপনারা এখন?
আমি প্রচণ্ড খুশি এবং আমি এতটাই খুশি যে আমি সবাইকেই বলছি যে মালদা মেডিকেলে তোমরা যাও, তোমরা ঘর বাড়ি বিক্রি করে তোমরা যেও না, দিশারি সোনিস্কান এগুলোতে যেও না।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ পাল, এমনি বাপি বলে সবাই ডাকে।
ঠিক আছে।
এখানে বিনামূল্যে পুরোপুরি সরকারি প্রযুক্তি এবং সরকারি পরিষেবার মধ্যেই সম্ভব হয়েছে।
এই যে এই ধরনের অপারেশন এটা প্রথম হলো মেডিকেল কলেজে আমাদের মালদায়।
হ্যাঁ, আমার অনুযায়ী, if I am not wrong, এটাই হয়তো প্রথম অপারেশন।
পরিকাঠামো কতটা রয়েছে এই ধরনের অপারেশনের জন্য?
মোটামুটি দেখুন, একটা কথা এর আগে আমি বলতে চাই যে আমি একজন জেনারেল সার্জন এবং এই ধরনের ক্যান্সার সার্জারি কিন্তু জেনারেল সার্জনরা বা জেনারেল সার্জারি বিভাগের অন্তর্ভুক্ত হয়েও করা যেতে পারে, যদি উপযুক্ত অভিজ্ঞতা থাকে এবং ইচ্ছা, সেটা খুবই দরকার। এবার আমাদের মেডিকেল কলেজে জেনারেল সার্জারির মোটামুটি সব ব্যবস্থাপনাই আছে, তবে এই ধরনের একটু অ্যাডভান্স সার্জারির ক্ষেত্রে আরও কিছু পরিকাঠামো বা আরেকটু কিছু ইনস্ট্রুমেন্ট, কিছু স্পেশাল কিছু যন্ত্রপাতি আছে, সেগুলো থাকলে এই ধরনের রুটিনলি কিন্তু প্রতিনিয়ত এই ধরনের অপারেশন আরও ভালোভাবে করা সম্ভব।
যে পেশেন্টের অপারেশন হলো তার সুস্থতার চান্স কতটা এবং আগামীতে কি চিকিৎসা করতে হবে?
পেশেন্ট এখন পুরোপুরি সুস্থ। এবার এটা অবশ্যই বলতেই হবে যে গলব্লাডার ক্যান্সার হচ্ছে খুবই অ্যাগ্রেসিভ, খুবই অ্যাগ্রেসিভ। কেননা যেটাকে আমরা হয়তো যে কোনো ক্যান্সারের ক্ষেত্রে কমনলি প্রথমে ওটা লোকাল জায়গায় যায়, তারপরে দূরে মেটাস্টেসিস। এই পেশেন্টের কিন্তু কোনো মেটাস্টেসিস ধরা পড়েনি, কিন্তু অনেক সময় কি হয় সেটা হচ্ছে আনডায়াগনোস কিছু মেটাস্টেসিস থাকে, যেটাকে আমরা বলি মাইক্রো মেটাস্টেসিস। সেগুলো হলে অনেক সময় পরবর্তীকালে তার জটিলতা আসে, কিন্তু তার জন্য কিন্তু কেমোথেরাপির কিছু ভূমিকা আছে। তাই সেটা পরবর্তীকালেই বোঝা যাবে। আপাতত পেশেন্ট সম্পূর্ণভাবে সুস্থ, খাওয়া দাওয়া করছেন। এর পরবর্তীকালে আমরা ক্যান্সার ডিপার্টমেন্টকে রেফার করব। ডেফিনেটলি সেই বায়োপসি রিপোর্ট অনুযায়ী ওনারা ক্যান্সার ট্রিটমেন্ট, কেমোথেরাপির কথা অবশ্যই বলবেন। আপাতত পেশেন্ট খুবই ভালো আছে।
আপনার নাম, ডেজিগনেশন?
একটা আমাদের অবশ্যই সাফল্য একটা আমাদের এখানে সার্জারি ডিপার্টমেন্টের একটা ইউনিট থেকে অধ্যাপক মৃগাঙ্ক ঘোষের নেতৃত্বে একটা অপারেশন হয়েছে। যে ক্যান্সার ছিল, গলব্লাডার ক্যান্সার হওয়ার পর আংশিকভাবে করার পর লিভারের অপারেশন হয়েছে এবং এটা একটা আমাদের ক্ষেত্রে খুব সাফল্য যে ক্যান্সার অনকো সার্জারি বলতে গেলে যে ক্যান্সারের সার্জিক্যাল চিকিৎসা, এখানে আমাদের তো লিনিয়ার লিনাকের জন্য রেডিওথেরাপি, কেমোথেরাপি সবই চলতো, এটাও আমরা নতুন করে আমরা করতে পারছি। এছাড়াও আমরা এমনি সংশ্লিষ্ট পিজির সাথে, এসএসকেএমের সাথে টেলি যোগাযোগ রেখেও একটা ওই ক্যান্সার সার্জারি ব্যাপারটাও দেখছি। তবে এটি আমাদের এখানে এখন খুব সফলভাবে হয়েছে অপারেশন।
এটা কি প্রথম হলো এই ধরনের অপারেশন?
না, এই ধরনের অপারেশন মানে মূলত ক্যান্সার বিভিন্ন অপারেশন হয়, কিন্তু এইটার যে ব্যাপ্তিটা উনি বললেন যে ক্ষেত্রে ব্যাপ্তির ক্ষেত্রে বা এই ক্ষেত্রে যে গভীর ইম্পর্টেন্ট ক্ষেত্রে বা সিরিয়াসনেস রেখে জায়গা থেকে এটা অবশ্যই একটা অন্যতম প্রথম দিকের কেস। এবং এর পরবর্তীকালে আমরা চেষ্টা করব এবং আরও অপারেশন এই ধরনের করা যোগাযোগ যে এখানে আমাদের অনকো সার্জারি বিষয়টাই আমাদের এই জেলার সার্বিকভাবে ক্যান্সারের চিকিৎসা এবং ক্যান্সারের পরিষেবা এটা দেওয়া হচ্ছে, সেটা আরও আমরা একটু সুদৃঢ় হচ্ছে। এটা একটা অত্যন্ত আনন্দের বিষয় যে আমাদের এখানে যারা আছেন তারা দক্ষতার সঙ্গে এই কাজটি করেছেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং রোগীর সাফল্য হয়েছে, এটা আমাদের কাছে আনন্দের বিষয়।
ঠিক আছে।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.